নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই 7টা ঘটনা ঘটবেই এই আগস্ট মাসে। এই আগস্ট মাসে কী এমন 7টা ঘটনা ঘটবে যে জীবনের মোড় পরিবর্তন করবে বা জীবনে প্রচুর একটা চেঞ্জ দেখতে পাবেন, যে সারাটা জীবন আপনাকে মনে রাখতে হবে। এই 7টা ঘটনা কিন্তু এই আগস্ট মাসে ঘটবে। খুব সাবধানের কথা বলবো আর খুব আনন্দের কথা বলবো। প্রত্যেকটা ঘটনা কিন্তু মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে লিখুন না, আপনি কোথায় ভিডিওটা আমার পৌঁছাচ্ছে আমি বুঝতে পারবো। তবে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর যদি আপনার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকে, একটু দয়া করে বলবো সাবস্ক্রাইবটা করে দিন, কারণ সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো বেড়ে যায়, নতুন ভিডিও বানানোর জন্য আরও প্রবণতা বেড়ে যায়। যাই হোক, আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যদি মনে হয় আমার সঙ্গে 1:1 কথা বলবেন, দেখা করবেন, চেম্বারে আমার আসতে পারেন, প্রত্যেক দিন বসি, অলওয়েজ welcome, অবশ্যই নাম লিখিয়ে আসুন। আর যারা একান্তই আসতে পারছেন না বা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বার আসা সম্ভব নয়, তারা তো অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কি করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। তার সঙ্গে যদি জন্ম তারিখ, যে জন্ম সময় নিয়ে কোনো কনফিউশন থাকে, তাহলে তার সঙ্গে দুটো হাতের ছবি তুলে পাঠাবেন। দুই হাতের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে আমি একটা সাজেশন দেবো, পুরো প্রতিকারের বা পুরো আমরা প্রেডিকশান করব, কি করতে হবে না করতে হবে সমস্ত বিষয় জানাবো। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীত জীবনের কথাগুলো যখন আপনার ম্যাচ করে যাবে, তখন তারপরে যখন আমার বর্তমান জীবনের কথাগুলো যখন ম্যাচ করবে, তারপরে আপনি ভবিষ্যৎ কথাগুলো আপনি শুনবেন বা আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি মেনে চলবেন। আমি কিন্তু এইভাবে প্রেডিকশান দিতে ভালোবাসি বা এইভাবে প্রতিকার কিন্তু করি। তাই দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আমার কাছে আসেন, ওই জন্য বিভিন্ন জায়গায় চেম্বার করার প্রয়োজন হয় না। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রয়োজন হলে আসতে পারেন। আর বিশেষ কথা না বাড়িয়ে মূল আলোচনাতে আসি। আসার আগে আবার বলবো, আমার সম্বন্ধে যদি আরও জানতে হয় আপনি গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, বা অ্যাস্ট্রো গৌর লিখুন, সেখানেও দেখতে পাবেন। বা আমার ওয়েবসাইট যে আছে www.astrogour.com, astrogour.com লিখুন, সেখানেও আমার সম্বন্ধে ওয়েবসাইটে সমস্ত তথ্য ডিটেলস দেওয়া আছে। অরিজিনাল জেমস্টোন যদি কিনতে হয় সেই ওয়েবসাইট থেকে কিনুন, আপনার বাড়ি বসে আপনি সেই জেমস্টোন আপনি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা জেমস্টোন আমি নিজে দেখে সার্টিফাইড করে আপনাকে পাঠাই। যাই হোক, মূল আলোচনাতে আমি আসি যে কুম্ভ রাশির 7টা ঘটনা কীভাবে ঘটবে। আগে গ্রহগত পজিশনটা বলে দিই যে রাশির উপরে কিন্তু রাহুর আবির্ভাব, এটা কিন্তু ভালো নয়। এই রাশির উপরে রাহুর আবির্ভাব এবং দ্বিতীয় স্থানে শনি আছে, দ্বিতীয় শনি বক্রি থাকার জন্য সেটাও সেও আপনার লগ্নভাবের ফল দেবে, সে রাশির উপরে ফল দেবে। তাহলে কিন্তু পঞ্চম স্থানে বৃহস্পতি শুক্র, ষষ্ঠে আছে রবি এবং বুধ, সপ্তমে আছে কেতু, অষ্টমে আছে মঙ্গল। এটা ছিল গ্রহগত পজিশন। শরীর স্বাস্থ্য মোটের উপরে তো ভালো যাবে না, হেলথ নিয়ে একটু ভোগাতে পারে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য যাদের দীর্ঘমেয়াদী কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন বা অনেক দিন ধরে কোনো রোগ ভোগে ভুগছেন, দেখবেন তাদের জন্য কিন্তু বাড়বে। এই সময় কোনো বাতজ ব্যথা জাতীয় সমস্যাগুলো একটু বাড়বে। যারা বিভিন্ন রকম বাতের ব্যথা বা যে কোনো সাইটিকা ব্যথা বা হাড়ের কোনো ব্যথা নিয়ে কোনো সমস্যা আছে, যে কোনো ব্যথাগুলোর ক্ষেত্রে এই সময় একটু বাড়ার সম্ভাবনা কিন্তু অত্যধিক বেশি। এই মাসটা আপনাকে ভোগাবে বারবার। সন্তান দিক থেকে কিন্তু একটা ভালো খবর পাবেন। এইখানে পঞ্চমে বৃহস্পতি শুক্রের আবির্ভাব, এটা একটা দারুণ মিরাক্কেলি আপনি চেঞ্জ পাবেন। যে আপনার যারা হয়তো নতুন কোনো সন্তান কনসেপ্ট করার চেষ্টা করছেন, নববিবাহিত জীবন যাদের হয়ে চলছে, অনেকদিন ধরে বিয়ে হয়ে গেছে, সন্তান আসছিল না, কমপ্লিকেশন ছিল, তাদের কিন্তু জন্য বলবো সন্তান এবার কিন্তু আসবে। সন্তানের জন্য যথেষ্ট ভালো শুভ সময়। যাদের সন্তান আছে অলরেডি বড় আছে, অনেক বড় বড় সন্তান আছে, তাদের জন্য হয়তো দেখবেন চাকরি ক্ষেত্রে কর্মক্ষেত্রে সুযোগ আসবে। যারা যারা পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু ভালো খবর আসবে, ভালো অ্যাচিভমেন্ট করবে। মানে অ্যাটলিস্ট সন্তান থেকে আপনি ভালো খবর পাবেন, বা সন্তানের কোনো প্রোগ্রেস হওয়া, সন্তানের প্রোগ্রেসে কিন্তু আপনার একটা আনন্দ ফিল বা নিজের মধ্যে প্রাউড ফিল করা, এরকম ধরনের একটা কিন্তু ঘটনা ঘটবে। সন্তান থেকে একটা ভালো সুসংবাদ কিন্তু পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। বিবাহ যারা করছেন বা বিবাহ যাতে অনেক দিন ধরে প্রেমটা আপনাদের মানে কেমন যেন টলমল করছিল, এবার কিন্তু সেই টলমলে প্রেমটা কিন্তু বিয়ে পর্যন্ত রূপান্তরিত হয়ে যাবে। কারণ অসমবর্ণ বিবাহ এই মাসে কিন্তু আমরা লক্ষ্য করা যাচ্ছে যে অসমবর্ণ বিবাহগুলো আপনার ফাইনাল হতে পারে। বিবাহ ফাইনাল হবে, কিন্তু আপনাদের দেখবেন স্বগোত্র কোনো গোত্র ক্ষেত্রে দেখবেন এক হয়ে যাওয়া বা কাস্টের ক্ষেত্রে দেখবেন একটু হেরফের হয়ে যাওয়া, এরকম ধরনের প্রবণতা কিন্তু একটু বেশি থাকবে। মানে অসমবর্ণ বিবাহ কিন্তু হওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি। যাদের বিয়ে হচ্ছিল না, অনেক দিন ধরে কোনো সম্বন্ধ আটকে ছিল, তাদের জন্য অ্যাটলিস্ট কিন্তু বিবাহ জায়গাটা ফাইনাল আপনার হয়ে যাবে, সম্বন্ধটা আপনার ফাইনাল হবে। বিবাহ ক্ষেত্রে একটা ভালো খবর বলা যায়। রাগ অভিমান কিন্তু বাড়বে। এই যে কোনো সিদ্ধান্ত ক্ষেত্রে গিয়ে যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন, এই কোথাও একটা রাগ অভিমান করে কর্ম ছেড়ে দেওয়া, চাকরি ছেড়ে দেওয়া বা একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, এটা কিন্তু আপনাকে কিন্তু আফসোস করাবে বা এটা কিন্তু আপনাকে অন্যান্য মাসলো ভোগাবে। তাই বলবো রাগ থেকে একটু বিরত থাকুন, মাথাটা সবসময় একটু কুল রাখুন, ঠান্ডা রেখে চলুন। কারণ জানেন যে এই মাসে যে গ্রহগত পজিশন আছে আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে রাগাবেই, আপনার অপোজিট পার্টি আপনাকে রাগাবে, তা আপনাকে কিন্তু চুপচাপ থাকতে হবে বা যতটা সম্ভব একটা সংযত থাকতে হবে, কথাবার্তা খুব মেপে বলতে হবে। একটু 2 মিনিট যে কোনো আপনি উত্তর দেওয়ার আগে 1 মিনিট 2 মিনিট থেমে যান, তা দেখুন উত্তরটা কিন্তু আপনার বদলে যাবে।
আপনি কিন্তু বদলাতে পারেন, কিন্তু জীবনটা আপনাকেই বদলাতে হবে। কারণ এরকম একটা ঘটনা কিন্তু ঘটবে, আপনার কোনো ভুল সিদ্ধান্তের জন্য আপনাকে কিন্তু আফসোস করতে হবে পরবর্তীকালে। একটা আর্থিক লস বলুন বা ফিনান্সিয়ালি লস, এরকম কিন্তু একটা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বিরত থাকা দরকার আছে। কোনো গোপন লেনদেন, কোনো আর্থিক গোপন লেনদেন করতে গিয়ে সেখানে কিন্তু কোথাও একটা বিড়ম্বনা পড়তে পারে। কাউকে লুকিয়ে লুকিয়ে কোনো টাকা ধার দিয়েছেন, সেই টাকা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাবে না। একটা ভুল পথে টাকা ইনভেস্টমেন্ট করে দেওয়া বা কাউকে টাকা ধার দিয়ে দেওয়া, সেই টাকা কিন্তু আপনার কিন্তু একদিন চোট হওয়ার সম্ভাবনা বেশি। কোথাও কোনো লুকিয়ে লুকিয়ে আপনি কাউকে টাকা দিয়েছেন, সেই টাকাতে কিন্তু আপনার একটা সমস্যা তৈরি হতে পারে, বা টাকা নেওয়া এবং দেওয়া দুটো ক্ষেত্রে কিন্তু এই সময় কিন্তু এটা একটা সমস্যা কিন্তু করবে। জমি বা বাড়ি কেনার ক্ষেত্রে একটা কিন্তু ভালো শুভ দিক। যারা জমি বা বাড়ি অনেকদিন ধরে কেনার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু জমি বা বাড়ি এই মাসে কিন্তু ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। আপনার একটা জায়গা ছিল বা জমি ছিল বা বাড়ি ছিল, বিক্রি করার প্ল্যান করছিলেন বহুদিন থেকে, কোনো কাস্টমার পাচ্ছিলেন না। এবার এই মাসে কিন্তু আপনার কাস্টমার কিন্তু চলে আসবে। একটু আপনার নেগোসিয়েশন করে আপনি, আমার আশা করি আপনি মনে হয় বিক্রি করে দিতে চাইবেন বা দিয়েও দেবেন। এটাও কিন্তু আপনার জন্য একটা ভালো। বহুদিন থেকে বিক্রি হচ্ছিল না, এবার আপনি ছেড়ে দিন, আর এর বেশি দাম পাবেন না, এবার কিন্তু ছেড়ে দিন। এই ছেড়ে দেওয়ার পালাটাই কিন্তু আপনার এই আগস্ট মাস। এবং সেই টাকা নিয়ে আপনি কোনো একটা প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবেন বা প্রপার্টি আরও কিনবেন, এরকম কিন্তু একটা ভালো যোগ কিন্তু আপনার আছে। এটাও কিন্তু একটা শুভ দিক বলে রাখলাম। এই রাগ অভিমানের ক্ষেত্রে কিন্তু একটু বাড়তে পারে। আর বিশেষ করে সবসময় বলবো যে বিভিন্ন জমি বাড়ি কেনাবেচার ক্ষেত্রে শুভ বললাম। এই দ্বিতীয়ত কথা হচ্ছে প্রেমের দিক থেকে একটা ভালো খবর। পরের কথা বললাম যেটা প্রেমের দিক থেকে, প্রেমের দিকটা যাদের অনেক দিন ধরে কোনো ঝামেলা চলছিল, দুজনের মধ্যে বনি বানানো হচ্ছিল না, অ্যাডজাস্ট হচ্ছিল না, সময় মতো ফোন করছিল না বা ফোনে কোনোভাবে টাইম দিচ্ছিল না, সেই প্রেমটা কিন্তু একটু আর মধুর সম্পর্কে আবদ্ধ হবে। সেই প্রেমটা কিন্তু বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছাতে পারে। মানে প্রেমের জায়গাটা কিন্তু আমরা যথেষ্ট কিন্তু গ্রিন সিগন্যাল দিলাম। নতুন করে অনেক দিন ধরে আমরা প্রেম বা ছেড়ে চলে গেছিলো বা কোনো দুজনের মধ্যে কোনো কন্ট্যাক্ট ছিল না, এটা আবার কিন্তু পুনরায় কন্ট্যাক্ট হতে পারে। সেই প্রেমের জায়গাটা অত্যন্ত কিন্তু শুভ বলা যায় এই আগস্ট মাসে। এগুলো তারপরে হচ্ছে কি, ধরুন যাদের বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন, এই চাকরি ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়ে যেতে পারে। হঠাৎ করে আপনার একটা কর্মক্ষেত্রে পরিবর্তন হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে চেঞ্জ হয়ে যাওয়া, বা যারা বিশেষ করে সরকারি চাকরি করছেন বহু দূর দূরান্ত থেকে পোস্টিং আছে, এখানে কোনো কোথাও একটা চেঞ্জের একটা সম্ভাবনা কিন্তু আপনি একটা ভালো খবর পাবেন যে আপনার কর্মক্ষেত্রে একটা বদলির সুযোগ চলে এলো, কর্মক্ষেত্রে একটা বদলির একটা ভালো জায়গা চলে এলো। এটাও কিন্তু একটা ভালো পজিটিভ সাইন কিন্তু বলা যায়। এরকম ঘটনাগুলো কিন্তু ঘটবে। এটা হচ্ছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখুন। আর আপনি যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেন। আর এই ছিল কুম্ভ রাশির ভিডিও ছিল এই আগস্ট মাসে এই ঘটনা, 7টা ঘটনা কি চলবে, প্রত্যেকটা ঘটনা আমি বললাম। মনোযোগ সহকারে অবশ্যই আশা করি মনে হয় শুনেছেন এবং আপনারা মিলিয়ে দেখুন যে আপনার জীবনে এই ঘটনাগুলো ইম্প্যাক্ট ফেলছে কিনা। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে আমার যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট দেখুন www.astrogour, ASTROGOUR, astrogour.com। এই ওয়েবসাইটে গিয়ে সার্চ করুন, সেখানে আমার সম্বন্ধে তথ্য আপনারা জানতে পারবেন। যাই হোক, আরও বিশেষ কিছু বলছি না। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা মনোযোগ সহকারে শুনলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করব। ভালো থাকবেন, নমস্কার।